কিনা, হ্যাঁ হ্যাঁ,
গ্রামগঞ্জে মাল কিনি, ঠিক আছে, ওই হিসাবে আমরা কম রেটে দিতে পারবো, কারণ কম রেটে দিতে পারবো, কারণ বাজারে নিয়ে গেলে আমরা 10 টাকা লাভ বেশি করতে পারবো, কিন্তু বাজার নিয়ে গেলে আমাদের খরচ এক্সট্রা খরচ আছে, হাসিল আছে, গাড়ি ভাড়া আছে, রাখাল খরচ আছে, বেতনদারি আছে, অনেক খরচ আছে বাজারে।
কম রেটে কিনা কম রেটে দিতে পারবে। আচ্ছা, 10 টাকা লাভ বেশি করতে পারবে, এক্সট্রা খরচ আছে। হ্যাঁ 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 হ্যাঁ
ওই কারণে বাজারে না গেঞ্জাম করে আমরা চিন্তা করছি সবসময় বাড়িতে যেন আমাদের গরু বিক্রি হয়, ওই হিসাবে আমরা প্যাকেজটা দিই আর কি, কম রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হিসাবে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছি আমরা বেশ কিছু ষাঁড় গরু, আর আজ
হ্যাঁ,
৫ ফেব্রুয়ারী ২০২৪ সোমবার। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের রফিকুল ভাই, এবং আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। তো আমরা এই পাশে দেখছি রফিকুল ভাইকে। রফিকুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে আবার কটি গরু ভাই?
আজকে আবার 9টি গরু ভাই, 9টি গরু আছে এখানে।
আজকে 9টি গরু। তাহলে আজকে 9টি গরুর একটি প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ, 9টি গরু একটি করে। হ্যাঁ, সুস্থ সবল, সব সুস্থ সবল, নিখুঁত বানা গরু,
সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের গরু, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নাই। যে গোলা কম্বল দেখেন, এই চামড়া দেখেন লুজ করে দেখেন, এই এক নাম্বার গরু
গোলকম্বল আছে, চামড়া লুজ। এটা এক নাম্বার, এটা এক নাম্বার, এটা একটা দেশাল।
দেখেন, দেশাল দেখেন, হাইট দেখেন, হাইট দেখতে হবে গরুর হাইট, সবসময় হাইট।
হ্যাঁ, হাইট আছে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে প্রথম নাম্বার, সুস্থ সবল।
কারণ হাইট দেখার কারণটা হচ্ছে কি ভাই, সেদিকে একজন এক ভাই বলছিল, ভাই আপনি তো গরুগুলা যাচ্ছেন, কিন্তু একটু গরুর কাছে দাঁড়ালে ভালো হয়, আমরা হাইটটা বুঝতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই জন্য আমি আজকে হাইটটাও দেখে দিলাম।
না না ঠিক আছে।
দেখেন আমার নাভি এখানে
হ্যাঁ, তো আপনার উচ্চতা কতটুকু বলেন, তাহলে তো মানুষ আইডিয়া করতে পারবে।
5 ফিট 4 ইঞ্চি, 4 ইঞ্চি।
5 ফিট 4 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের, দাঁত হয় নাই নাকি দাঁত ফাঁস?
হ্যাঁ ভাই, দাঁত ফাঁস, দাঁতে যাবে।
দাঁত ফাঁস। আচ্ছা সরাই দেন, এক নম্বরটা সরাই দেন, এক নম্বরটা সরাই দেন।
দেখেন,
হ্যাঁ,
এই দেখেন,
এটা এক নাম্বার,
দেখেন চাম দেখেন, কল, হ্যাঁ লুজ আসছে দেখেন।
চামড়া লুজ, লুজ আছে, এটা এক নাম্বার। আর এটা একটা দেশাল জাতের।
হ্যাঁ ভাই, দেশাল দেশাল
আচ্ছা সরাই দেন দেখি, দুই নাম্বারটা দেখি।
দেখেন, 2 নম্বরটা দেখেন।
তারপর সেটা দুই নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর,
হ্যাঁ, দুই নাম্বারটা, এটা বয়স কেমন হবে আনুমানিক?
এটা 2 নম্বর। বয়স এগুলো দাঁত ফাঁস ভাই, দাঁতে যাবে। চাম দেখেন, কম্বল আছে, কোয়ালিটি ভালো আছে, শিং মাথা আছে,
এগুলো দাঁত ফাঁস, দাঁতে যাবে, কম্বল আছে, কোয়ালিটি ভালো আছে, শিং মাথা আছে। এটা সিরিয়ালের দুই, এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কালার ভালো। হ্যাঁ, 2 নম্বর। হ্যাঁ, দেশাল গরু। হ্যাঁ, নিখুঁত মানা গরু, না না কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
এই চাম দেখেন,
চামড়া কি দেখলেন?
চামড়া লুচ আছে
চামড়া লুজ আছে।
দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই,
দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ গরু দেখেন না, গরু দেখেন, গরু বডিটা দেখেন, গরু কম্বল টম্বল যা কিছু মাথা খুব সুন্দর গরু।
হ্যাঁ, সব কিছুই ওকে। আচ্ছা সরাই দেন। তার পাশে দেখি এটা তিন,
তারপর হচ্ছে 3 নাম্বার,
তিন নাম্বার, এটার বয়স,
এটা দাঁত ফাঁস ভাই।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের তিন।
এগুলো সব দাঁতে যাবে, এগুলো কুরবানি আসতে দাঁতে যাবে। শিং আছে দেখেন, গেটা ভালো গরু।
হ্যাঁ, শিং আছে, গেট আপ ভালো,
গরুর কোয়ালিটি খুব সুন্দর গরু, চাম্পাতলা।
কোয়ালিটি খুব সুন্দর, চামপাতলা।
এই দেখেন চাম্পাতলা।
এটা সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের,
হ্যাঁ, 3 নাম্বার গরু, নিখুঁত, একদম নিখুঁত। হাত পা যা কিছু লাম্পির দাগ কোনো কিছু নাই, ঠিক আছে, ল্যাম্পি টেম্পি কোনো দাগ নাই।
হাত পা সব কিছু ঠিক আছে, ল্যাম্পি ট্যাম্পি কোথাও কোনো ধরনের কোনো দাগ নেই। সিরিয়ালের 3 নাম্বার, এটা একটা নিখুঁত মানের।
হ্যাঁ, 3 নাম্বার, এই দেখেন নিখুঁত মানে গরু দেখেন।
আচ্ছা, সিরিয়ালের 3। তার পাশে এটা 4,
4 নাম্বার, এটা দাঁত উঠে যাচ্ছে ভাই।
4 নাম্বার, দাঁত উঠে যাচ্ছে।
উঠে বলতে কি এটা দুই দাঁত, রানিং দুই দাঁত।
হ্যাঁ, এটা রানিং দু দাঁত, 4 নাম্বার।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত দেখেন।
হ্যাঁ, চামড়া কি দেখলেন?
এই দেখেন চাম দেখেন, চামড়া লুচ আছে, শিং মাথা ভালো আছে।
চামড়া লুজ, শিং মাথা ভালো, দেশি জাতের, দেশি গরু।
এই দেখেন চুষটা দেখেন, দেশি গরু দেখেন, বডিটা দেখেন।
আচ্ছা, বডিটা আছে চওড়া।
হ্যাঁ, চেওড়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
হ্যাঁ, 4 নাম্বার
এটা একটা দেশাল,
দেশাল গরু, কোয়ালিটি ভালো আছে, শিং মাথা ভালো, চুষ আছে, চুষটা আছে দেখেন, দেখেন বডি।
কোয়ালিটি ভালো, শিং মাথা ভালো, চুর ভালো, চুরটা আছে। আচ্ছা, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো লাম্পির দাগ নাই।
হ্যাঁ, নিখুঁত, কোনো লাম্পির দাগ নাই ভাই, দাগ নেই।
এটা হচ্ছে 4।
4 নাম্বার দেখেন, দেশাল গরু, এই দেখেন।
আর এটা একটা দেশাল, দেশাল গরু।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। তার পাশে এটা 5।
হ্যাঁ, এটা 5 নাম্বার।
হ্যাঁ,
এটা দেখেন শিং মাথা ভালো, এটা দাঁত পড়ে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে, অল্প আটকে আছে।
শিং মাথা ভালো, দাঁত পড়ে যাচ্ছে, অল্প আটকে আছে।
এই দেখেন চাম দেখেন Loose বডি।
চামড়া কি দেখলেন? loose. আচ্ছা, একটা প্রশ্ন আমাদের বলেন তো, দর্শকদের প্রশ্ন, সবাই আপনারা একই কথা বলেন, চামড়া লুজ, চামড়া লুজ,
হ্যাঁ ভাই, চামড়া লুজ বলার কারণ হচ্ছে লুজ গরু লুজে বলতে হবে। এই দেখেন, এইখানে দেখতে হবে, দেখেন এই চামড়াটা টানলে পাতলা কত বড়,
লুজ গরু লুজই বলতে হবে। হ্যাঁ, না, আবার প্রশ্ন অনেকেই যে আপনারা ওখানে টানেন, ওখানে তো গোস্ত ধরে না, তো গোস্ত যেখানে ধরে ওখানে টান দেন।
এইখানে। আচ্ছা, এইখানে টানলেও আসবে, দেখেন, এই দেখেন, দেখেন আপনি যেখানে টানবেন লুচা গরু সব জায়গায় ঢিল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ সব জায়গায় লুজ হবে। আপনারা যখন কিনেন তখন কি এটা দেখেই কিনেন?
দেখেন আমরা এটা দেখে কিনি ভাই, কারণ এটা না দেখলে সমস্যা আমাদের, কারণ এই গরু বিক্রি করতে সমস্যা, লুজ চামড়ার কাস্টমার বেশি হয়।
হ্যাঁ, বিক্রি করতে সমস্যা। হ্যাঁ, তা তো অবশ্যই। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নাম্বার দেশাল গরু, শিং মাথা ভালো খুব, দাড়ি লম্বা আছে।
এটা একটা দেশাল, শিং মাথা ভালো খুব, দাড়ি লম্বা আছে,
দেখেন গরুটা বডিটা দেখেন, চেওড়া গরু।
বডিটা আছে সুন্দর। সিরিয়ালে 5, চওড়া বডি। আচ্ছা, সরাই দেন। তার পাশে এটা 6,
হ্যাঁ, এটা 6 নাম্বার দেখেন, এটাও দাঁত উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে দেখেন, বসে গেছে গরু, দেশাল গরু, চামড়া লুজ।
6 নাম্বার। এটাও দাঁত উঠে যাচ্ছে, দেশাল। হ্যাঁ, চামড়া লুজ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
এই দেখেন যেখানে টানবেন সেখানে বাড়তে হবে। দেখেন চওড়া বডিটা চওড়া আছে।
সিরিয়ালের 6, দেশি, দেশি, দেশি গরু, 6 নাম্বার, নিখুঁত মানের, নিখুঁত মানে গরু।
হ্যাঁ, দেশি গরু দেখেন, 6 নাম্বার গরু, দেশি গরু। হ্যাঁ, নিখুঁত মানে গরু দেখেন, দেখেন বডিটা দেখেন, 6 নাম্বার গরু।
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। মোটামুটি সুস্থ সবল, কোনো খুঁত নেই।
হ্যাঁ, ইনশাআল্লাহ কোনো খুঁত নাই।
দাঁত তো হয় নাই নাকি?
দাঁত উঠে যাচ্ছে।
দাঁত উঠে যাচ্ছে। আচ্ছা, সরে দেন।
এগুলা দোকরা বান্দের গরু, এগুলা ব্যাটারি দুইটা আছে, দুইটা।
হ্যাঁ, 6, ব্যাটারি প্রত্যেকটা দুইটা। আর এটা 7, একেবারে টুকটুকে লাল।
এটা 7 নাম্বার, লাল টুসটুসি লাল, দাড়ি লম্বা, হাত পা ভালো, এই যে কম্বলটা আছে।
হ্যাঁ, দাড়ি লম্বা, হাত পা লম্বা, কম্বলটা আছে।
চাম পাতলা, যেখানে টানবেন সেখানে।
চামপাতলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
হ্যাঁ দেখেন দাড়িটা লম্বা, 7 নম্বর গরু দেখেন, দেশাল গরু দেখেন, নিখুঁত, কোনো লাম্পের দাগ নেই ভাই, কোনো কিছু নাই, একদম নিখুঁত গরু।
সিরিয়ালের 7 নাম্বার। আর এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, কোনো লাম্পের দাগ নাই, একেবারে নিখুঁত গরু।
দেখেন ব্যাটারি টেটারি যা আছে।
সিরিয়ালের 7 নাম্বার, দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালে, হ্যাঁ দেশাল, এই গরু বিশাল হবে।
হ্যাঁ 7 নম্বর দেখেন। হ্যাঁ দেশেন দেশি, দেশাল বলে এটাকে আর কি। এই গরু বিশাল হবে ভাই, এগুলো দেখেন না, ফিকারটা দেখেন,
হ্যাঁ না ঠিক আছে, এটা হচ্ছে 7, মোটামুটি দেশি নিখুঁত মানের।
নিখুঁত মানে গরু।
আচ্ছা, তারপর সেটা 8, এটা 8 নাম্বার, দু দাঁত দোষ রানিং, রানিং দু দাঁত, সিরিয়ালের 8।
হ্যাঁ এটা 8 নাম্বার, দুই দাঁত, রানিং দুই দাঁত, 8 নাম্বার গরু, কোয়ালিটি ভালো আছে।
এটা একটা দেশাল, কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ চুটটা আছে ভালো, হ্যাঁ সব কিছুই ক্লিয়ার।
দেখেন চুজটা দেখেন, চুজ শিং মাথা সব কিছু ক্লিয়ার, দেখবেন একদম ক্লিয়ার।
সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার।
8 নাম্বার গরু, দেশি গরু।
আর এটা একটা দেশি,
এটা গরু কোয়ালিটি ভালো, কালারটা খুব সুন্দর।
কালারটা সুন্দর,
এখানে শ্যাওলা আসবে, এখানে কাজলা আসবে, এই জিনিসটা নিয়ে হয়।
কাজলা আসবে। সিরিয়ালের 8। আর এটা সর্বশেষ 9, 9 নাম্বার।
এটা 9 নাম্বার দেখেন, দেশাল গরু, এটা লম্বা চওড়া আছে, বডিটা ভালো আছে।
এটা একটা দেশাল, দেশাল গরু, লম্বা চওড়া আছে ভালো। হ্যাঁ সরাই দেন দেখি পাশে।
হ্যাঁ
সিরিয়ালের সর্বশেষ এটা হচ্ছে 9 নাম্বার।
8 নাম্বার দেখেন, কোনো খুঁত নাই ভাইয়া, দেশাল গরু কোনো খুঁত নাই, খুঁত নাই, নিখুঁত গরু একদম।
এটা একটা দেশাল, দেশাল কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত গরু। তাহলে সর্বশেষ এটা 9, এটা একটা দেশাল।
হ্যাঁ 9 দেখেন,
আচ্ছা, তার পাশে দেখলাম এটা 8, এটা দেখলাম 7, এটা 6, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 4, এটা 3, 3, এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ।
এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ ভাই।
আর কি অবস্থা বলেন, দাম কি কমছে একটু?
এবার দাম কমতে না, দাম বাড়তি মুখে, কিন্তু আমার কম রেটে কিনা, আমরা তো গ্রামগঞ্জে মাল কিনি, ঠিক আছে, ওই হিসাবে আমরা কম রেটে দিতে পারবো, তার কম রেটে দিতে পারবো, কারণ বাজারে নিয়ে গেলে আমরা 10 টাকা লাভ বেশি করতে পারবো, কিন্তু বাজার নিয়ে গেলে আমাদের খরচ, এক্সট্রা খরচ আছে, হাসিল আছে, গাড়ি ভাড়া আছে, রাখাল খরচ আছে, বেতনদারি আছে, অনেক খরচ আছে বাজারে।
বাড়তি মুখে, কম রেটে কিনা? হ্যাঁ হ্যাঁ, কম রেটে কিনা কম রেটে দিতে পারবেন। আচ্ছা, 10 টাকা লাভ বেশি করতে পারবেন, এক্সট্রা খরচ আছে। হ্যাঁ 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 হ্যাঁ
ওই কারণে বাজারে না গেঞ্জাম করে আমরা চিন্তা করছি সবসময় বাড়িতে যেন আমাদের গরু বিক্রি হয়, ওই হিসাবে আমরা প্যাকেজটা দিই আর কি, কম রেটে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হিসাবে প্যাকেজ দেন। তার মানে হাটে নিয়ে যেতে আপনাদের গাড়ি ভাড়া, রাখাল খরচ, আনুষঙ্গিক সব মিলিয়ে কত টাকা খরচ হবে একটা গরুর পিছনে?
বেতনদারি একটা গরুর পিছনে আমাদের নিম্নত না হলেও আপনার 1000-1200 করে চলে যায়। হ্যাঁ হ্যাঁ, যারা বিক্রি করে ওদেরকেও দিতে হয়।
1000-1200 খরচ করে ওদেরকে দিতে হয়।
এইটাই
সেক্ষেত্রে ওই 1000-1200 টাকা সেভ রেখে আপনার প্যাকেজে দেওয়ার চেষ্টা করেন।
আমরা যদি এখানে বাড়িতে যদি আমরা 500-700 লাখ পাই পিস প্রতি, ওইটাই আমার কাছে লাখ লাখ।
হ্যাঁ হ্যাঁ, একায় লাখ লাখ শুক্রিয়া। আচ্ছা, এখন কত রেট রেখেছেন আজকে?
আজকের রাখছি ভাই সীমিত ভাই, অল্প লাভে দিয়ে দেবো।
অল্প লাভে, সেটা কত?
এটা হচ্ছে আপনার 61,700 করে, 700 এভারেজ 9টা করে, 9টা করে 700।
61,700 অ্যাভারেজ 9টা 61,700 টাকা। আচ্ছা, হাইট আছে, কোয়ালিটি ভালো, লম্বা ভালো।
গরু হাইট আছে, গরু কোয়ালিটি ভালো, সব কিছু লম্বা ভালো।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2844।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।